তারপর ডাকু রাক্ষস কিংকং এর আপেল গাছ সহ তার গুহায় নিয়ে চলে যায়। তারপর কিংকং তার আপেল গাছ দেখতে দেখতে বিশাল বড় একটি গর্জন দেয়। ডাকু রাক্ষস এতগুলো আপেল কি করবে ভেবে পাচ্ছিল না।
ওই তো একটা শিয়াল, দেখি শিয়াল আপেল খায় নাকি। এই শিয়াল, তুই আপেল খাবি?
হ্যাঁ খাবো, আমি খাবো।
এই নে শিয়াল, তোকে একটা আপেল দিলাম, আর তোর বন্ধুদেরকেও এখানে পাঠিয়ে দিস, বলবি ডাকু রাক্ষস সবাইকে আপেল দিচ্ছে, সবাই ডাকু রাক্ষসের কাছ থেকে আপেল নিয়ে যেতে বলবি।
ওই তো বাঘ মামা এসেছে। এই বাঘ, তুই আপেল খাবি? এই নে, তোকে একটা আপেল দিলাম, এই আপেলটা খা। আর তোর বন্ধুদের বলবি ডাকু রাক্ষস সবাইকে আপেল দিচ্ছে, সবাইকে ডাকু রাক্ষসের কাছ থেকে আপেল নিয়ে যেতে বলবি। মা মা, আমার খুব খিদে পেয়েছে। ওরে লক্ষ্মী সোনা, তুই কোনো চিন্তা করিস না, আমি বনের ভিতর থেকে এখনই তোর জন্য খাবার নিয়ে আসছি। ওই তো একটি আপেল গাছ, কিন্তু এই আপেল গাছটা কার আমি তো কিছুই জানি না। অত ভেবে লাভ নেই, আমি একটি আপেল পেড়ে নেই।
এই কে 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 আমার গাছ থেকে আপেল পাড়ছে?
ও টুনি পাখি, তুই যা যা আপেল নিয়ে যা, তোর বাচ্চাদের খাওয়া, যা আপেল খাওয়া।